শেরপুরের নালিতাবাড়ীতে বিএনপি মনোনীত প্রার্থী প্রকৌশলী ফাহিম চৌধুরীর পক্ষে নির্বাচনী মিছিল করেছে স্থানীয় নেতাকর্মীরা। 26 নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় পৌর শহরের নালিতাবাড়ী বাজার থেকে শুরু করে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয়। এ সময় অন্যান্যের মাঝে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, হাবিবুর রহমান লিটন, আমিনুল ইসলাম জিন্না, উপজেলা শ্রমিক দলের সভাপতি হুমায়ুন কবির, নয়াবিল ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান, শহর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুল তালুকদার রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জাহিদ হোসেন রুমান, কলসপাড় ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল মজিদ সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মিছিলে শেরপুর 2 আসনে বিএনপি মনোনীত প্রার্থী প্রকৌশলী ফাহিম চৌধুরীকে সমর্থন জানিয়ে নানা স্লোগান দেওয়া হয়।